তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি ভালো আছি। আর চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে, নতুন আরেকটা দিনের শুরু। তো এখন বাজে সকাল 11:30টার মতো, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট হচ্ছে। চলো দেখতে থাকো। আর আজকে অনেক, মানে দুদিন পরে মোটামুটি অনেক সুন্দর একটা রোদ উঠেছে। চলো দেখতে থাকো ব্লগটা। এখন অনেক কাজ বাকি সারাদিনের, সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হবে। তো বন্ধুরা, যথারীতি চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। আর আজকে কী কী রান্না করছি চলো তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে কাতলা মাছ, ধুয়ে লবণ দিয়ে রেখেছি। আর এখানে জিরা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। আর এদিকে আলুটা কেটে আর কি ভিজিয়ে রেখেছি, এটাকে ধোয়া হয়নি। তো এইদিকে তো যথারীতি রান্না বসে গেছে। তো চলো রান্না বান্নাটা সেরে নিই তাড়াতাড়ি।
আজকে রান্নাগুলো না একটু গ্রেভি গ্রেভি করব, মানে সেজন্য একটু আলুগুলোকে মানে শর্টকাট জাস্ট আলু দিয়ে করছি। গ্রেভি গ্রেভিটা ভালো হবে একটু আলু দিলে। তো আলুগুলোকে ভালো করে সুন্দর করে কেটে নিয়ে ভেজে নিচ্ছি। আর আলুগুলো যেহেতু এখন নতুন, তাই সেদ্ধ করার কোনো প্রয়োজন পড়ে না। আর এমনিতেও আমি খুব মাছের আলুটা সেদ্ধ করি না, এইভাবে লম্বা লম্বা করে ভেজে নিয়েই করি। তো আজকে ভাবছি সেটাই যে গ্রেভি গ্রেভি টাইপের একটু করব। তো আর হচ্ছে দু একজন বাড়িতে লোকও আসার কথা আছে, মানে দুজন লোক আর কি আসবে। যাই হোক, তোমাদের সাথে জানি না কতটা শেয়ার করতে পারবো, তাই আমি চেষ্টা করছি শেয়ার করার। তারপরে আবার একটু ঘুরতে যাওয়ারও কথা আছে আমাদের এই সামনেই আর কি। যাই হোক, দেখি তোমাদের সাথে আমি যদি সবটা শেয়ার করতে পারি অবশ্যই করব, আর যতটুকু না কিছুটা হলেও করবো আর কি। তো এই অনেক দিন থেকে আর কি আমাদের ঠিকঠাক মাছ খাওয়া হচ্ছিল না, তো এটা ওটা দিয়ে চলছিল। তো আজকে ভাবলাম একটু কাতলা মাছ করাই যাক। আর ছোটো মাছ তো আমি খেতে পছন্দ করি না বলে ভুল হবে, কিন্তু খুব কম খাই। তো যাই হোক, যথারীতি আর কি তো চলো তোমাদের দেখিয়ে দিই কী রান্না হয়েছে আজকে। এই যে বেগুন ভাজা আর মাছের তেল দিয়ে আলু বেগুন ভাজা, আর তো স্যালাড, আর হচ্ছে মাছের ঝোল, যেটা তোমাদের রান্নাটা দেখাইনি। ও সরি, একটা নিরামিষ হালকা সবজি, আর এই হচ্ছে মাছের ঝোলের কালার, মানে কিন্তু ভীষণ দেখতে সুন্দর হয়েছিল। তো রান্নাবান্না চটজলদি সেরে দুজন বন্ধুবান্ধবকে খাইয়ে দাইয়ে ওর বাবার তো চলে এসেছি ঘুরতে। তো দেখেছো কি সুন্দর একটা মনোরম পরিবেশে ঘুরতে এসেছি আমরা, এত ভালো লাগছে না কি বলবো। মাঝে মধ্যে এরকম একটু গ্রামের ভিতরে বা একটু প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে যেতে না ভালো লাগে। এই চারিদিকে হচ্ছে এখন হচ্ছে কি ফসল বলে এটাকে, যাই হোক। আর এই পাশটা এত সুন্দর একটা ফুলের গাছ ছিল যে নিজেকে আর ধরে রাখতে পারলাম না জানো। ভাবছিলাম রিল বানাবো, কিন্তু পরে আর কেন জানি না হয়নি। আর এদিকে একটা যে বাড়িতে আসছিলাম দিদিটা এত সুন্দর তুলসী গাছ লাগিয়েছে, চারিদিকে প্রচুর তুলসী গাছ, তার মাঝখানে যে ফুল গাছ, তো ভীষণ ভালো লাগছে। তো আমাদেরকে ভেতরে আমরা বসিনি, আমরা বাইরেই বসছিলাম রোদের মধ্যে, খুব ভালো লাগছিল। তো বাড়ির আর কি কাজ চলছিল, যাই হোক তোমাদেরকে কোনো এক সময় ভেতরে নিয়ে যাব।
আজকে আমাকে খুব খুশি লাগছে, তাই না? আমি এসেছি আজকে এক জায়গায় ঘুরতে, আর এত ভালো লাগছে এই জায়গাটা এসে। দেখো চারিদিকে কি সুন্দর মাঠ, সবুজ, মানে সবজি চাষ হচ্ছে। দেখো আমার পিছনের জমিগুলোতে সব সবজি, এত যে সুন্দর লাগছে বলার মতো না। দেখো।
গুড মর্নিং, আজকে হচ্ছে পরের দিন, আর কালকের ভিডিওটা সেভাবে আর কি শেষ করা হয়নি। তো কালকে তো রান্নাবান্নাগুলো ঠিকঠাক তোমাদের দেখাতেই পারলাম না, অর্ধেকটা দেখিয়েছিলাম, মানে খুব তাড়া হুট করে আর কি একটা যাওয়ার প্ল্যান হয়েছিল কোথাও একটা, তো সেটাই একটু তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো জায়গাটা এত সুন্দর ছিল, ভীষণ সুন্দর ছিল। তো তোমাদেরকে তো খানিকটা দেখিয়েছি। তো কালকে আর ব্লগটা শেষ করা হয়নি। তো এখন এই সকাল 9টার মতো বাজে, গ্যালাক্সি স্কুলে গেল, আর আমি এখনও চা খাইনি, মানে ওকে স্কুলে পাঠিয়ে একটু বসলাম, মানে সকাল থেকে অনেকটা ধকল যায়, তাই একটু বসি, চা খাই, একটু রেস্ট করি, তারপরে আবার কাজে ধরি। তো যথারীতি আজকেও তাই। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।